আমরা এমনি এসে ভেসে যাই, আমরা এমনি এসে ভেসে যাই, আলোর মতন হাসির মতন কুসুম গন্ধ রাশির মতন। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে শিখব দ্বিজেন্দ্রগীতি আমরা এমনি এসে ভেসে যাই। গানটির তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। আমরা এমনি এসে ভেসে যাই, আমরা এমনি এসে ভেসে যাই, আলোর মতন হাসির মতন কুসুম গন্ধ রাশির মতন। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। সা, শুদ্ধ রে, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, তার সপ্তকের সা। স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের সা লেখা হয়, তারপর মূর্ধান্য দিয়ে কোমলনি। এখানে সা স্পর্শ করে কোমলনি হয়েছে, এক পর্দায় দুটো স্বর রয়েছে কোমলনি। যে পর্যন্ত গাইলাম একই স্বর রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গানের তাল দাদরা। ধা ধি না না তি না ধা। এখান থেকে তালের আবর্তন শুরু হচ্ছে। এখান থেকে এই পর্যন্ত এক আবর্তন হলো, তারপর এখান থেকে আবার তালের পরের আবর্তন শুরু হচ্ছে। গান শুরু হচ্ছে পঞ্চম মাত্রা থেকে। পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম আমরা, তারপর এমনির এ করলাম তালের প্রথম মাত্রা অর্থাৎ সমে। আমরা এমনি সা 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 রে মা পা এসে ধা ধাপা ভেসে ধাসানি, সা স্পর্শ করে কোমল নি যাই নিনি।
এসে ভেসে যাই ধা ধা পা ধা সা নি নি নি। আবার পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় আমরা, আমরা এমনি এসে ভেসে যাই। এবার ভেসে যাই, যাই টেনে রাখলাম তালের শেষ মাত্রা পর্যন্ত। একই রকম সুর রয়েছে, আর ভেঙে দেখালাম না। আলোর মতন হাসির মতন ধা ধা ধানি আলোর মতন পাধা মামা পা, মামা করলাম পা স্পর্শ করে। হাসির মতন পা ধা ধা সা নি নি ধা কুসুম গন্ধ সা সা নি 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 ধা রাশির মতন পা ধা ধা সা নি ধা হাওয়ার মতন নেশার মতন ঢেউয়ের মতন এসে যাই। সা সা হাওয়ার, তারপর সা শুদ্ধ নেই, দন্তের ন দিয়ে লেখা হয় শুদ্ধ নেই। সানি সানি মতন নেশার রে সানি রে সানি মতন নিধা নিধা পা ঢেউয়ের পাধা পাধা ধাপা মতন মা মা গা গা, গা করলাম রে স্পর্শ করে। এসে যাই মাধা পাপা মা। আমরা এমনি এসে ভেসে যাই, আমরা এমনি এসে ভেসে যাই। এই পর্যন্ত গিয়ে পরের অংশে যেতে হয়। পরের অংশ অন্তরা। এবার যাব অন্তরায়। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে শিক্ষার্থীরা তাদের সব রকম ডাউট ক্লিয়ার করার সুযোগ পাবেন। মাত্র 299 টাকায় নতুন শিক্ষার্থীরা এই ক্লাসে যোগ দিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। আমরা অরুণ কনক কিরণে চড়িয়া নামি, আমরা সান্ধ্য রবির কিরণে অস্তগামী। তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম আমরা। তারপর অরুণও শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। এটা মন্দ্র সপ্তকের শুদ্ধ নেই, দন্তের ন লিখে একটা হসন্ত দেওয়া হয়েছে, হসন্ত দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। আমরা সা সা অরুণ নিসারে কনক সারে গা কিরণে রে গামা চড়িয়া গামা পাধাপা নামি মাগামা আমরা মামা সান্ধ্য সা সাধা রবির ধানি নিধাপা কিরণে পাধা পাধা মা, মা করলাম পা স্পর্শ করে, অস্ত পা পা মাগা, পা ধা স্পর্শ করে পা, তারপর মাগা, পা পা মাগা অস্ত গামি পা মা। আবার হবে আমরা অরুণ কনক সা সা নি সা রে সা রে গা কিরণে রে গা মা চড়িয়া গা মা পা। এবার এখানে কাজ হলো না, চড়িয়া আগে ছিল চড়িয়া, এবার হলো চড়িয়া গা মা পা নামি পাধা ধামা, আগে নামি ছিল নামি মাগামা। আমরা সান্ধ্য রবির মামা সা সাধা ধানি নিধাপা কিরণে পাধা পাধা মা অস্ত পাপা মাগা গামি পামা। আমরা শরত ইন্দ্র ধনুর বরণে জ্যোৎস্নার মতো অলস চরণে শরত ইন্দ্র ধনুর বরণে, জ্যোৎস্নার মতো অলস চরণে। এই পর্যন্ত দুবার হবে। দ্বিতীয়বার শরত করব পা ধা পা। প্রথমে ছিল মা মা মা, দ্বিতীয়বার এই পর্যন্ত আসার পর যখন করব তখন পা ধা পা। আমরা মামা শরত মা মা ইন্দ্র মা পা মা পা ধনুর ধা ধা সা। তারপর কোমলনি করব সা স্পর্শ করে। বরণে নি নি ধা ধা জ্যোৎস্নার মতো নি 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 ধা অলস পা ধা ধা সা। আবার সা স্পর্শ করে কোমল নি। চরণে নি নি ধা ধা। এবার পা ধা পা শরত। শরত পা ধা পা ইন্দ্র মা পা মা পা ধনুর বরণে জ্যোৎস্নার মতো অলস চরণে। দুবার করার পরে এখানে চপলার মতো চকিত চমকে চাহিয়া ক্ষণে হেসে যাই। সা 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 চপলার মতো, রে স্পর্শ করে সা, চকিত সা সা সাধা, আবার সা স্পর্শ করে কোমল নি, চমকে নি নি ধা ধা পা চাহিয়া ক্ষণে পাধা পাধা ধা পা মা মা গা গা, রে স্পর্শ করে গা হলো। হেসে যাই মা ধা পা পা মা আমরা মা মাসা। এবার হলো মা মাসা। প্রথমে ছিল সাসা, আমরা, এইভাবে আমরা মা মাসা amra emni ese bhese jai, amra emni ese bhese jai। যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত করলাম। অবসান পর্যন্ত গিয়ে পরের অংশে যেতে হবে। পরের অংশ আভোগ।
আমরা স্নিগ্ধ কান্ত শান্তি সুক্তি ভরা, আমরা আসি বটে তবু কাহারে দিনা ধরা। আমরা সা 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 পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম আমরা। অন্তরাতে যেমন ছিল এখানেও তাই। তারপর মন্দ্র সপ্তকের শুদ্ধনি থেকে এখানেও অন্তরার মতোই অন্তরা এবং আভোগের সুর একই রকম, শুধু শেষের দিকে একটু আলাদা রয়েছে। আমরা স্নিগ্ধ সা সা নি সারে কান্ত সারে গা শান্তি রে গামা শুক্তি গামা পাধাপা ভরা মাগামা। আমরা আসি বটে তবু আমরা মামা আসি সা সা বটে তবু সাধা নি নি নিধাপা বটে তবু কাহারে পাধা পাধা মা পাধা পাধা, তারপর পা স্পর্শ করে মা করলাম। কাহারে দিনা পা পা মাগা, ধা স্পর্শ করে পা করলাম। দিনা পা পা মাগা ধরা পা মা। আমরা স্নিগ্ধ কান্ত সা সা নি সা রে সা রে গা শান্তি শুক্তি রে গা মা গা মা পা। এখান থেকে এই পর্যন্ত প্রথমে যেমন ছিল সেরকমই, এখানে এসে একটু পাল্টে গেল। ভরা পাধা ধামা। আমরা স্নিগ্ধ কান্ত শান্তি শুক্তি ভরা, আমরা আসি বটে তবু মামা সা সা সাধা নি নি নিধাপা কাহারে পাধা পাধা মা দিনা পা পা মাগা ধরা পামা।
আমরা শ্যামলে শিশিরে গগনের নীলে, গানে সুগন্ধে কিরণে নিখিলে। শ্যামলে শিশিরে গগনের নীলে, গানে সুগন্ধে কিরণে নিখিলে। দুবার করলাম অন্তরার মতোই, পরের বার পাধা পাতে করলাম শ্যামলে। প্রথমে ছিল মা মা মা। আমরা তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম আমরা। মা মা আমরা শ্যামলে, মা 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 শিশিরে, মা পা মা পা গগনের নীলে, পা ধা ধা সা সা নি নি ধা ধা, গানে সুগন্ধে নি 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 নিধা, কিরণে পা ধা ধা সা নিখিলে নি নি ধা ধা। এখানে কোমলনি করলাম সা স্পর্শ করে, তারপর পা ধা পা। শ্যামলে পা ধা পা শিশিরে মা পা মা পা গগনের নীলে, গানে সুগন্ধে কিরণে নিখিলে। স্বপ্ন রাজ্য হতে এসে ভেসে, স্বপ্ন রাজ্য দেশে যাই। সা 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 স্বপ্ন রাজ্য হতে এসে ভেসে, সা সার সা সা নি নি ধা ধা পা, স্বপ্ন পাধা পাধা ধাপা রাজ্য মাগা গা রে গা দেশে যাই। মা ধা পা পা মা আমরা মা মাসা এমনি এসে ভেসে যাই, আমরা এমনি এসে ভেসে যাই। এই ছিল স্বরলিপি অংশ। আশা করি সম্পূর্ণ গান আপনারা স্বরলিপি দেখে ভালো করে শিখে নিতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।